সবসময়ের কামনা। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যেখান থেকে এই লাইভের সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে বাংলা স্টেশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে সারা দিনব্যাপী একটা বিষয় নিয়ে যেটা সামাজিক যোগাযোগের মাধ্যমে তোলপাড় চলছে, আপনারা ইতিমধ্যে সেই বিষয় নিয়ে অনেকে অবগত আছেন, আবার অনেকে নেই। এমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যা আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে বরাবরের মতো একটা বিষয় বলে থাকি সবসময়। এখানে আমাকে একটু সময় নিয়ে বলতে হয় এই জন্য, যেহেতু এখানে ব্যাপক সংখ্যক মানুষ কানেক্ট হতে একটু সময়ের প্রয়োজন, তাই আমি আপনাদের থেকে একটু সময় নিয়ে আলোচনাটা করব। অর্থাৎ আপনাদের এই সহযোগিতাটা আমি কামনা করি। যারা আমার সাথে এই মুহূর্তে লাইভে কানেক্ট হয়েছেন, আপনাদের আমি এই বিষয়টি আলোচনার সুবিধার্থে সবাইকে জানানোর উদ্দেশ্যে আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিতে পারেন। তো আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন বাইশে সরি তেইশে সেপ্টেম্বর। তো সেই বিভিন্ন রকমের আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেছি। আমি সেই বিষয় নিয়ে কথা বলবো না, আজকে শুধু কথা বলবো সিজিআই যে ইভেন্ট হয়েছে, অর্থাৎ জাতিসংঘের যে সম্মেলন, সে সম্মেলনে যোগ দেওয়ার পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস সিজিআইয়ের যে ইভেন্ট, সেখানে বাংলাদেশের পক্ষ থেকে তার সাথে যারা গিয়েছেন, বিশেষ করে গত পাঁচই আগস্ট আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন বা যাদের নেতৃত্বে এই আন্দোলন সফল হয়েছে, তাদের যে মাস্টার মাইন্ড বলা হচ্ছে, তার মধ্যে সে মাস্টার মাইন্ডটি হলেন বিভিন্ন সামাজিক যোগাযোগের বরাত দিয়ে এবং বিভিন্ন মাধ্যমের বরাত দিয়ে যেটি দাবিটা উঠে আসছে, সেই মাস্টারমাইন্ডটা হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সহকারী মিস্টার মাহফুজ সাহেব। তিনি সহ এই সম্মেলনে যোগ দিয়েছেন আরও বেশ কয়েকজন। আমরা দেখেছি যে একটা সম্মেলনে সেখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আন্দোলনে যাদের বীরত্বগাথা বা যাদের এই আন্দোলনের নেপথ্যে যারা মাস্টার মাইন্ড ছিলেন তাদেরকে সেই অডিয়েন্সে নিয়ে, সেই মঞ্চে নিয়ে বিশ্ববাসীর কাছে বা সিজিআই যে ইভেন্ট তাদের কাছে পরিচয় করিয়ে দিচ্ছেন। এবং পরিচয় করানোর জন্য যখন তিনি ডাক দিলেন, সেখানে তিনজন আমরা দেখতে পেলাম, যেখানে একজনকে আমরা কোনো অবস্থাতে কখনো দেখিনি। তো যাকে আমরা দেখেছি, যাকে আমরা আন্দোলনের মাস্টারমাইন্ড হিসাবে শুনে আসছি, তিনি এবং তার সাথে আরও একজন ছিলেন, তাকে মোটামুটি কম বেশি সবাই চেনে। কিন্তু যাকে এই মঞ্চে পরিচয় করা হলো সেই রাজিন। রাজিন আসলে কে, এই নিয়ে এখন সামাজিক যোগাযোগের মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। রাজিন, আমরা যদি রাজিনের যে ব্যাকগ্রাউন্ড সেটা যদি দেখি, আমরা তাকে দেখেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তার ছবি এবং সাবেক স্থানীয় সরকার মন্ত্রীর সাথে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন সাবেক, তার সাথে। তো এই নিয়ে নেটিজনদের নানা মত অভিমত এবং পক্ষে বিপক্ষে নানা গুঞ্জন এই আজকে এটা নিয়ে শোরগোল শুরু হয়েছে। ব্যাপারটা হচ্ছে, এই ধরনের মঞ্চে তিনি কিভাবে আসলেন? কারণ আন্তর্জাতিক পর্যায়ে কোনো একটা প্রোগ্রাম হলে সেখানে কিছু নিয়ম ডেফিনেটলি মানা হয়, যেটা লোকাল প্রোগ্রাম বা দেশীয় প্রোগ্রামের বেলায় ব্যত্যয় ঘটলেও এই ধরনের প্রোগ্রামে ব্যত্যয় হওয়ার কথা না। যাই হোক, যে কোনোভাবে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের কথা বলে ডাক দিলেন, তখন তিনজন উঠল। তিনজন ওঠার সময় এই রাজেনকে সহ পরিচয় করানো হলো। এখন এই রাজেনকে পরিচয় করানোর ফলে যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে, সমন্বয়ক সহ যারা আন্দোলন করেছে তাদের বিভিন্ন তারা সহ বিভিন্ন মহলে যে গুঞ্জন উঠেছে, এই রাজিন কিভাবে এখানে আসলো, এই নিয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সহকারী মিস্টার মাহফুজ সাহেব তার ফেসবুক ওয়ালে একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি অনুপ্রবেশকারী। তিনি কিভাবে সেখানে এসেছেন সেটা বলতে গিয়ে তিনি বলেছেন তিনি তার বিশেষ নিজের যোগ্যতায় বা নিজের কারণে তিনি সেখানে উঠে এসেছেন। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা সমন্বয়কদের সাথে এই নিয়ে পূর্বে কোনো তার সাথে তাদের সাথে এই মঞ্চে আসার কোনো রকমের কথা ছিল না বা তিনি সেখানে লিস্টেড ছিলেন না। তো এখন স্বভাবত যেই বিষয়টা আসে সেটা হলো, সিজিআই এর মতো একটা কমন প্রোগ্রামে এখানে যদি উঠতে হয় সেখানে লিস্টেড করা থাকবে, যারা যারা লিস্টেড থাকবে তারাই একমাত্র সেখানে যেতে পারবে, আদারওয়াইজ এটা যাওয়ার কোনো সুযোগ নেই। এবং এটি এমন একটা জায়গায় প্রোগ্রাম, সেটা হচ্ছে আমেরিকার মধ্যে। তো এই প্রোগ্রামগুলোতে সাধারণত যে কাজগুলো করা হয় সেগুলো হলো, এই প্রোগ্রামে শুরু থেকে শেষ পর্যন্ত কারা এখানে অ্যাটেন্ড করবে, কারা এখানে মঞ্চে আসবে, কারা কিভাবে কার সাথে দাঁড়াবে, প্রত্যেকটা বিষয়ে এগুলো সেট করা থাকে এবং এগুলো একটা ডাটা থাকে, যে অনুযায়ী সবাইকে সেই প্রোটোকল মানতে হয়। এখন এই রাজিন যেহেতু এখানে আসলো, ডেফিনেটলি সে সেখানে অন্তর্ভুক্ত ছিল বিধায় সেই প্রোগ্রামে যেতে পেরেছেন এবং প্রোগ্রামে যাওয়ার পর স্টেজে তাকে দেখা গিয়েছে। যদি সেখানে লিস্টেড না থাকতো তার নাম, সে কখনোই এই স্টেজে ওঠার সুযোগ নেই, কারণ এখানে হুট করে উঠে যাওয়ার এই ধরনের কোনো রেওয়াজও নেই এবং এই ধরনের কোনো ধরনের সিস্টেম তাদের সেখানে চলে না। যাই হোক, মিস্টার মাহফুজ সাহেব বলেছেন তিনি অনুপ্রবেশ করেছেন, তাকে সেখানে বাধা দেওয়ার মতো কোনো সুযোগ তিনি পাননি, এই নিয়ে একটা কথা বলেছেন। এখন কথা হচ্ছে তিনি কি সিজিআই এর সাথে সম্পর্ক যুক্ত নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে তার কোনো সম্পর্ক রয়েছে, এই নিয়ে বিভিন্ন মানুষের নানা কৌতূহল, নানা আগ্রহ, নানা ধরনের মন্তব্য আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেছি। এবং এও বলতে শোনা গেছে যে তার সাথে যে সম্পর্ক আজ না হয় কাল সে বিষয়টা বের হবে এবং তার ভূমিকা এখানে কি সেটাও বের হবে। যেহেতু এটা একটা কমন প্রোগ্রাম এবং এখানে নিয়মতান্ত্রিকতার ব্যত্যয় ঘটিয়ে কোনো কিছু করার সুযোগ নেই। লিস্টে যদি তার নাম না থাকতো সেখানে তাকে দেখা যাওয়ার কোনো সুযোগ নেই এবং সেখানে মঞ্চে ওঠারও তার কোনো সুযোগ নেই। তো যেহেতু সেখানে তাকে দেখা গেছে, তার সাথে সাবেক আমেরিকার সাবেক প্রেসিডেন্ট Bil Clinton এর সাথে তার ছবি সহ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যমে বরাত দিয়ে। তো সেই সুবাদে সে যেভাবে সেখানে উপস্থাপিত হয়েছে তার সেই বিষয়টা কোনো না কোনোভাবে সেটা হয়তো বের হয়ে আসবে। যখন বের হয়ে আসবে তখন সে কি সমন্বয়ক ছিল নাকি মাস্টার মাইন্ডার ছিল নাকি অন্য কিছু ছিল, তখন সেটা বলা যাবে। তো আপাতত মানুষ যেটা ধারণা করছে সেটা হচ্ছে যে যেহেতু এ ধরনের অনুষ্ঠানগুলোতে, প্রোগ্রামগুলোতে যারা লিস্টেড তারা ছাড়া কারো যাওয়ার কোনো সুযোগ নেই। এই ছেলেটা বা এই যুবকটিও যিনি মিস্টার রাজিন, তিনিও সেখানে লিস্টেড হওয়ায় গিয়েছেন। তো এখন এই বিষয়গুলোতে ফেসবুক বা অন্যান্য সামাজিক যোগাযোগের মাধ্যমে এবং বিভিন্ন গণমাধ্যমে বরাত দিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন উঠছে যে আসলে তিনি কি আন্দোলনের মাস্টার মাইন্ডার মাস্টার মাইন্ড নাকি সেখানে অনুপ্রবেশ করেছেন। তো এখন আমরা একটা বিষয় দেখেছি, সেটা হচ্ছে আপনারা জানেন যে পিনাকি নামের একজন অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন, যিনি এইসব বিষয়গুলো নিয়ে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন বিষয় নিয়ে তিনি সরব ছিলেন। তার ফেসবুক ওয়ালেও আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলোর সাথে অনেকগুলো পয়েন্ট তিনিও তুলে ধরেছেন। তো আন্দোলন এটা যেহেতু সমন্বয়করা করেছেন বা ছাত্র জনতা করেছেন, ছাত্র জনতা করলেও তাদের কিছু সমন্বয়ক আছেন এবং সে সমন্বয়ক থেকে আবার মিস্টার মাহফুজকে বলা হয়েছে, অর্থাৎ সমন্বয়কদের বাইরেও যে একজন মিস্টার মাহফুজ সাহেব রয়েছেন তাকে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে বিভিন্ন গণমাধ্যমে আমরা তার বিষয়টি প্রকাশ হতে দেখেছি। সো এখন তিনিও বলেছেন অনুপ্রবেশকারী, আবার অনেকে বলছেন তিনি অনুপ্রবেশ ঘটিয়েছেন, আবার যারা বুদ্ধা মহল আছেন, যারা এগুলো নিয়ে অ্যানালাইসিস করেন, তারা বলছেন ইন্টারন্যাশনালি কোনো প্রোগ্রামে সিলেক্টেড পারসন ছাড়া সেখানে যাওয়ার কোনো সুযোগ নেই। তো এগুলোর জন্য যদি আমরা হয়তোবা এই মুহূর্তে তিনি কে, তাকে আন্দোলনে দেখা গিয়েছিল কিনা, এগুলো যদিও বা আমরা মোটামুটিভাবে বলতে পারি তাকে আন্দোলনে দেখা গিয়েছিল কিনা সেটা, কিন্তু আসলে তিনি এই আন্দোলনের কোনো রূপকার কিনা বা আন্দোলনের মাস্টার মাইন্ডার কিনা সেটা এখনো বলা সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত এই বিষয় নিয়ে আরও বিস্তারিত উঠে না আসছে। তো আশা করছি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এবং আরও একটা বিষয় এখানে যোগ করতে চাই, সেটা হলো তাকে যেহেতু আওয়ামী লীগ সরকারের প্রধানের সাথে ছবিতে দেখা গিয়েছে, একজন মন্ত্রীর সাথে দেখা গিয়েছে, এবং অনেকে বলছেন তিনি ছাত্রলীগের সামওয়ান ছিলেন বা যে কোনো কিছু ছাত্রলীগের রাজনীতির সাথে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ শেষ পর্যন্ত সমন্বয়কদের বা যারা এই আন্দোলনকে ঘিরে আন্দোলন করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তাদের যে বিভিন্ন বর্তমান মুভমেন্ট শুরু হয়েছে বা চলছে, সেখানেও আওয়ামী লীগের মানুষ দেখা যাচ্ছে, এটাও জনগণ বলছে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা এটা বিভিন্ন জনের কমেন্টসগুলো সেটা দেখতে পাচ্ছি। তো এই মানুষের পরিচয়টা কখন আসবে সেটা স্পেসিফিকলি আমার পক্ষে বলা সম্ভব নয়, কারো পক্ষে হয়তো জানা থাকলে তিনি বলতে পারবেন। এখন এই মিস্টার রাজিন তিনি যদি তার বিষয়গুলো সম্পর্কে তার তিনি অনলাইনে বা কোথাও যদি ক্লিয়ার করেন তখন সেটা বোঝা যাবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন রাজিনকে নিয়ে এই ধোঁয়াশার যে বর্ণনা, রাজিনকে কিভাবে সেখানে আসলো, কিভাবে সেখানে তাকে পরিচয় করানোর সুযোগ পেল সে, ইত্যাদি ইত্যাদি। এই প্রশ্নের উত্তরের জন্য সাথে থাকুন আগামী ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।